সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, এই মুহূর্তে আমাদের ভিডিও প্লে করছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনের ভিডিও। বন্ধুরা, আমার সাথে একটা শহীদ সুন্দরী অপরূপা আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলা নিয়ে আজকের প্রতিবেদন। আপনারা হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদন আসার কারণ জানতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
কোন রকম রাখছে?
জি,
কোন রকম কেন বলেন?
কোনো রকম বলতে বাচ্চার বাবাটা মারা গেছে তো, আপনার পাঁচচল্লিশ দিন হয়েছে, বাচ্চাটা অসুস্থ।
আপনার বাচ্চার বাবা মানে আপনার স্বামী মারা গেছে,
জি জি।
পাঁচচল্লিশ দিন হইতে না হইতে প্রতিবেদনে চলে আসছেন, কিছুদিন অপেক্ষা করার দরকার।
কি করি আমি ভাই, সংসারে কেউ নাই তো, মেয়ে একটা আছে, ও মেয়ে কে দায়িত্ব নেবে, আমার কেউ নাই আগে পিছে।
বাবা মা নাই?
বাবা মা আছে, আমি প্রেম করে সম্পর্ক করছি তো ওরা আমাকে নিয়ে পিটিয়ে দিয়েছে, ওদের সাথে সম্পর্ক নাই আমার।
আপনার স্বামী মারা গেছে কিভাবে?
জি।
কিভাবে মারা গেল? অসুস্থ ছিল?
হ্যাঁ, ওনার টিবি রোগ ছিল।
বয়স কত এখন আপনার?
আমার বয়স একুশ।
একুশ বছর বয়স।
জি। তার জন্য
এখন কি কি চাইতেছেন?
আমি ভালো একটা মনের মানুষ চাইতেছি।
ভালো একটা মনের মানুষ চাইতেছেন?
জি, যেন তার সেবা করতে পারে,
আচ্ছা
সে যেমনই হোক, বয়স্ক হলেও সমস্যা নাই।
আচ্ছা। লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া এসএসসি পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, যেহেতু আপনি বিবাহিত, মানুষটারও বয়স বেশি হবে, আগে বিয়ে করছে এমন হবে, রাজি আছেন?
সমস্যা সমস্যা হ্যাঁ, আমি রাজি আছি, সমস্যা নাই। ওনার যদি ছেলে মেয়েও থাকে তাও সমস্যা নাই, আমি আমার বাচ্চার মতন গ্রহণ করব।
আচ্ছা, আগে আর প্রতিবেদন করা হয়েছিল?
জি না জি না ভাই, আমি নতুন, আমি কখনো জানিও না, এই মানুষের থেকে শুনি, তারপর মিডিয়ার মাঝখানে যাই, আমি ভিডিওটা করতেছি এখন।
আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মানুষের দরকার। বলে রাখা ভালো, আপুটি বিবাহিত।
তবে তার হাজবেন্ড মারা গেছে, তার একটা বাচ্চা আছে, তার বাবা মা বলতে কেউ নাই, থাকতে নাই আর কি। সম্পর্ক করে বিয়ে করছে, তাদের সাথে সম্পর্ক বিচ্ছেদ। এখন চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন যদি হয় ঘর সংসার করবে, এই উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার সঙ্গে কথা বলতে চান ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন ওনার নাম ঠিকানা। অনেক সময় না ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।